যারা বলতেছেন শীত পড়ে নাই ভাই, শীত নাই নাই, ভাই আমি হইছি আজকে আপনার চরখরিচা মদিনা মসজিদের মাহফিল শুনতে গেছিলাম, ওইখান থেকে এখন ব্যাক করতেছি। হ্যাঁ, তো ব্যাক করার রাস্তায় এখন বাজে 10টা 14, 10টা 15। মানে আমার কাছে মনে হচ্ছে যে আমি একদম বরফের মতো জমে যাইতেছি, আমার প্রচুর লেভেলে পেন হচ্ছে। আর কুয়াশা আপনি গ্রামে আসলেই কেবলমাত্র দেখতে পাবেন, শহরে আপনি কুয়াশা দেখতে পাবেন কোথায়? শহরে এত বিল্ডিং এর কারণে কুয়াশা নাই। আমি চরপাড়াতে থাকি, আমি রাত্রে ফ্যান ছেড়ে, ঠিক আছে, ঘুমাই। আর অথচ এই যে গ্রামের অবস্থা দেখেন ভাই, কুয়াশা দেখেন কি পরিমাণ কুয়াশা পড়তেছে এখন এই মুহূর্তে। দেখেন কি অবস্থা রাস্তার। আমি এখানে দাঁড়াই একটু, কারণ হচ্ছে যে রাস্তার অবস্থাটা দেখায় দিই। কি পরিমাণ কুয়াশা বুঝতেই পারতেছেন আপনারা। সো গ্রামে আসেন শীতে, কুয়াশার ফিল নেন।